আপনি সাধারণ খবরে, টেলিভিশনে, ফেসবুকে, ইউটিউবে, এমনকি দৈনিক পত্রিকাতে আপনি দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার যেসব কারণগুলো দেখবেন, তার নিছক শুধুমাত্র আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো খবর। মূল সংবাদটি কেউই কোনোদিন প্রচার করে না। মূলত দ্রব্যমূল্য বৃদ্ধি পায় আমাদের মতো মানুষের কারণে। একটু চিন্তা করে দেখুন, আপনি বাজারে গিয়ে যখন শুনতে পান দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে, তখন একটা জিনিস কি দেখতে পান? প্রথমত একটা জিনিস খেয়াল করে দেখবেন, ব্যবসায়ীরা যারা কাঁচামাল বিক্রি করে সরাসরি, তারা প্রত্যেকেই বলবে ভাই দাম বেশি, দাম বেশি, আনতে খরচ লাগছে অনেক বেশি, মাল নাই, মাল নাই, বাজারে মাল নাই, দাম বেশি, দাম বেশি, এই কথাটা বলবে। এই কথাটা বলে সে বেশি দাম হাঁকানোর চেষ্টা করে। এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে সংবাদ। আপনি মনে করুন যে কোনো একটা কারণে কোনো একটা জিনিসের syndicate হচ্ছে, ধরুন ইলিশ মাছের syndicate. এখন ইলিশ মাছের দাম বাড়াতে হবে, এটা স্বাভাবিক। syndicate মানে যে এই জিনিসটাকে কিভাবে দাম বাড়ানো যায়, হ্যাঁ, সেটার জন্য syndicate একটা চক্র আছে। তাদের মাধ্যমে এই সংবাদকর্মী যারা আছে, সংবাদ যারা প্রচার করে, তারাও এই জিনিসের দামের সাথে পুরোপুরি জড়িত থাকে। কিভাবে? তারাও করে কি, এই ধরনের জিনিস, মনে করুন আপনি পদ্মার ইলিশের দাম বৃদ্ধি পেয়েছে। এখন শুধু পদ্মাতেই যে শুধু ইলিশ হয় তা না, সারা বাংলাদেশে অনেক গভীর পুকুরেও কিন্তু ইলিশ নেয়, ইলিশ জন্ম হয় এবং অনেক খামারে কিন্তু ইলিশ চাষ করে। তো তাদের ইলিশ তারা দেখে যে সংবাদে আসছে যে ইলিশের দাম বৃদ্ধি পেয়েছে, তাহলে তারাও কম দাম থাকলেও তারা দামটা বাড়ায় দিচ্ছে। কারণ সবাই যেহেতু সংবাদ হয়ে গেছে, সবাই যেহেতু ইলিশের দাম বিক্রি করতেছে অনেক বেশি বেশি, আমরা কেন কম দামে বিক্রি করবো? এভাবে দামটা বৃদ্ধি হয়। কিন্তু আসলে ইলিশের দাম বাড়েইনি। আর এটা বাড়ার পিছনের কারণ ওই যে মজুতকারীরা, যারা দামটা বাড়াবে, syndicate করবে, তারা কিছু দলবদ্ধ হয়ে মনে করেন যে যারা জানে যে আমরাই সবচেয়ে বেশি সাপ্লায়ার, তারা বেশিরভাগ গোডাউন এগুলো সব হিমাগারে সবকিছু জমানোর চেষ্টা করে, মানে ফ্রিজ করে, যার কারণে ওরা বাজারে একটা সংকট তৈরি করে এবং এই নিউজটাও ছড়ায় দেয় যে ইলিশের দাম, ইলিশের পর্যাপ্ত নাই, খুব বেশি নাই, তো দাম বাড়ায় দিতে হবে। সবাই মিলে ঝিলে মোটামুটি দামটা বাড়ানোর রাস্তায় নেমে যায়। এই জায়গায় অপকটেই সংবাদ কর্মীরা একটা সহযোগিতা করেই ফেলে। এছাড়াও আমরাও কিন্তু এর মধ্যে দোষী। আমাদের সমাজের মধ্যে কিছু ব্যক্তি আছে যাদের অধিক ইনকাম। এই অধিক ইনকাম 1 নাম্বার 2 নাম্বার দুটোই হতে পারে। এরা বাজারে যখন যায় এরা দাম জিজ্ঞেসও করে না, এরা দাম নিয়ে মাথাও কামায় না। এই ধরনের লোকের কারণে বাজারে একটা প্রভাব পড়ে। ওই ব্যবসায়ীরাও বুঝতে পারে যে দাম বেড়েছে, সমস্যা নাই, আগে 10টা কাস্টমার আসতো, 10টা কাস্টমারের মধ্যে মধ্যবিত্ত ছিল 5টা আর উচ্চবিত্ত হচ্ছে 5টা। 5টা না আসুক সমস্যা নাই, ওই 5টা তো কিনবো এটা আমি শিওর। ওই 5টার দেখা দেখি আরো মধ্যবিত্ত 2টাও আসবো কিনতে, মোট 7টাও কিনা ফেলাইবো। 3টার কাছে না বেচলে কি হবে, লাভ তো আমার কয়েক গুণ হয়ে যাবে। এই হলো বাজারের অবস্থা। দ্রব্যমূল্য এমনি এমনি বাড়ে না। শুধু কি syndicate দ্রব্যমূল্য বাড়ায়? না, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ আমরা নিজেরাও। আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন দ্রব্যমূল্যের দাম বাড়ে, অর্থাৎ মনে করেন নিত্য প্রয়োজনীয় যেমন চাল, রসুন, পেঁয়াজ যখন বাড়ে, একটু খেয়াল করে দেখেন, প্রথমে এটা নিয়ে নিউজ ছড়াছড়ি, প্রত্যেকটা চ্যানেল, টেলিভিশন, ফেসবুক, ইউটিউব সব জায়গায় পেঁয়াজের দাম এই বেশি, পেঁয়াজের দাম বেশি। যার কারণে হয় কি জানেন, মানুষ সবার কাছে একটা মেসেজ চলে যায় যে দাম বেশি গেছে। আর আমরাই এমন একটা জাতি, আমরা এমন একটা জাতি যে জাতির হইতেছে সম্পূর্ণ অদ্ভুত একটা জাতি। দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, কিসের দাম বাড়ছে? পেঁয়াজের দাম বাড়ছে, কত? 100 টাকা কেজি। ও 100 টাকা কেজি, রাখ আমি এক্ষুনি বাজারে যেতেছি। বাজারে গিয়া 10 কেজি কিনে নিয়ে আসবে 1000 টাকা দিয়ে, কিনে বাসায় খাটের তলে, সোফার তলে সব জায়গায় মজুত করবে। কেন? 100 টাকা দাম বেশি বেড়ে গেছে, কালকে 120 টাকা, 150 টাকা, 200 টাকা হয়ে যেতে পারে, কিনা রাখ, বেশি করে কিনা রাখ। জামাই বউ সবাই মিল্লা একই দাম দেয় থাকে, কিনা রাখ কিনা রাখ। আরে ভাই, আপনি যেই কিনা রাখ কিনা রাখ মধ্যে আছেন, আপনার কারণে বাজার থেকে সব মাল উঠে আসতেছে। আপনাদের মতো মানুষের কারণে বহু বাজার, এই যে মনে করেন যে ব্যবসায়ী এই 100 টাকা দামের 100 টাকা কেজি দরে যে পেঁয়াজ বিক্রি করতেছে, ও কি দেখলো যে মানুষ তো দাম বাড়ছে, মানুষ তো কেনা কমার কথা, সাধারণত তো কেনার কমার কথা, সে দেখতেছে যে মানুষ তো প্রচুর কিনতেছে, সে আরো দর আবার নক দেয়, ওই মাল কিন্তু ভালো বিক্রি হয়েছে, দে আরো দে, মারার দরকার ভালো বিক্রি হয়েছে তার রাখ আজকে 150 টাকা করে। ও চিন্তা করে সমস্যা নাই, 200 টাকা হলে পাবলিক খাইব, সে ঠিকই পরে দিন 200 টাকা করে বিক্রি করে, দামটা এইভাবেই বাড়ে। কিন্তু খুবই কমন সেন্সের বিষয়, আপনি যদি একবার এই কাজটা করতেন, 100 টাকা পেঁয়াজি বাড়ছে, রাখ আমি এক পা করে কিনবো, এক পা করে আমি অন্তত একদিনও যদি চালাইতে পারি, আমি ধীরে ধীরে কিনবো, স্লো করে ফেলবো। সব মানুষ যদি এই চিন্তাটা করতো যে আমরা এই প্রবণতাটা বাদ দিত যে না আমার একসাথে অনেক কেনা লাগবে কেন, দাম বাড়ছে আমি অল্প কিনে আমি আস্তে আস্তে কম কম খাওয়ার চেষ্টা করব, তাহলে কি হবে? তাহলে কিন্তু ওই ব্যবসায়ীরা চিন্তা করবো ভাই দাম বেশি, মাল মানুষ এখন কিনে না তেমন একটা, ওই তার হিটটা চলে যাবে syndicate এর কাছে। syndicate যে করে সে দেখবে না মাল তো বেশি বিক্রি হইতেছে না, আর এই জিনিস তো পচনশীল, বেশি দিন বাজারে মানে আটকায় রাখা যাবে না, সো এটা ছাড়তে বাধ্য, জিনিস আস্তে আস্তে দাম কমে আসা শুরু করবে। বাট আমাদের মধ্যে সায়েন্স, বিজ্ঞান, ব্যবসায়িক যে মানে আমরা যে থিওরিটি বই পুস্তকে যা পেয়েছি যে বাজারে চাহিদা বাড়লে জিনিসের দাম বাড়ে, বাজারে চাহিদা কমলে জিনিসের দাম কমে, এই ধরনের পড়াশোনা আমরা সব ভুলে যাই। আমাদের একটাই টেন্ডেন্সি থাকে, শয়তান কানের মধ্যে ফুসফুস করে যে ওই দাম বাড়ছে, তাড়াতাড়ি যায়, এখনই যা বাজারে যায়, আরো 10-20 কেজি কিনে নিয়ে মজুত কর, ঘরে মজুত কর। এর মাধ্যমে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষও মজুতকারী হয়ে যায়, আর এই মজুদের জন্যই দাম বৃদ্ধি পায়। তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম। এক, সমাজের কিছু মানুষ যারা মানুষকে বড়লোক দেখানোর জন্য নিজেকে অনেক উচ্চবিত্ত, হাই সোসাইটি, আমি অনেক খরচ করতে পারি, এগুলো দেখানোর জন্য এক প্রজাতির মানুষ কেনাকাটা করে, তাদের জন্য দাম বেড়ে যায়। দ্বিতীয়ত, এক ধরনের পাগল পাবলিক যারা দাম বেড়ে যাওয়ার কথা শুনেই দৌড় দিয়ে আরো বেশি বেশি ঘরে মজুত করে, তাদের কারণে। তিন নাম্বার হচ্ছে মানুষের কেনাকাটা। যেই জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, যদি সেই জিনিসটা আমার অতি প্রয়োজনীয় হয় তাহলে মেনে নিলাম, সেটা অল্প করে কেনা যায়, কিনি। কিন্তু যেটা আমার প্রয়োজনীয় না সেটাও কিনো আমাকে এত এত কিনতে হবে কেন? আর এই এত এত কিনে আপনি কি করতেছেন? ব্যবসার বাজারে কি পরিস্থিতি তৈরি করতেছেন? আপনার মতো সবাই যদি এই চিন্তা করে আমাকে এত এত কিনতে হবে, তো বাজারে তো দাম বাড়বেই, জিনিসটা তো দাম বাড়বে, এটা প্রয়োজনীয় না তাও বাড়বে। চিনি দাম বৃদ্ধি, চিনি কেন বেশি খান? চিনি তো একটা বিষ, চিনি কম খান, চিনির উপর কম প্রভাব ফেলেন, দেখবেন চিনির দাম কমে আসতেছে। সয়াবিন তেল এটা তো খারাপ জিনিস, দাম বৃদ্ধি পেতেছে, সমস্যা নেই, আরেকটু দাম দিয়ে আরেকটু বেশি দাম পড়বে যদিও, সরিষার তেল খান না, তাহলে তো আপনার সয়াবিন তেলের দামটা কমে আসতেছে। পাবলিকের মধ্যে নাই কোনো ইউনিটি, নাই কোনো ধৈর্য, মানুষের মধ্যে কোনো প্রকার ধৈর্য নাই কোনো জিনিসের উপর। মানুষ শুধু অধৈর্য, কিছু দেখলেই অস্থির হয়ে ওঠে। বাজারের মধ্যে ঘটনা ঘটলেই এটা নিয়ে একদম মানুষ হুলস্থুল হয়ে যায়, আমাকে এটা করতে হবে। আর এই সব কিছুর কারণেই দ্রব্যমূল্য দাম বৃদ্ধি পায়। এই জিনিসটি যদি একবার মাথায় নিয়ে থাকেন, তাহলে আজকে থেকে নিয়ত করেন যে আমি এত বেশি কিনবো না, আমি প্রয়োজন হলে অল্প করে কিনবো, কম কিনবো, কম কেনাকাটা করে syndicate কে সহযোগিতা করব না, বরং ওকে সহযোগিতা না করে ওর 12টা বাজাবো এবং দ্রব্যমূল্য দাম কমতে বাধ্য। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফেজ।